হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা এখন এখানে বসে আছি শ্যামলী পরিবহন বাসে।
এটা স্ক্যানিয়ার বাস।
স্ক্যানিয়া, আচ্ছা আচ্ছা। তো স্ক্যানিয়ার শ্যামলী পরিবহনের স্ক্যানিয়া বাসে আমরা এখন আছি। আমাদের এখন গন্তব্য হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে আমরা রওনা দেব সিকিমের উদ্দেশ্যে। তো এখান থেকে যাব শিলিগুড়ি, তারপর ওখান থেকে যাব সিকিম, যেভাবে যাওয়া হয় সেটাই। তো মোদ্দা কথায় আসি যে বহুদিন পর এই ধরনের একটা বড় ধরনের ভিডিও নিয়ে আমি এসেছি। তার একটাই কারণ ব্যস্ততা, প্রচণ্ড রকমের ব্যস্ততা, যার জন্য না আগের মতন ব্লগ বানানো হয়, না সেরকম কোনো ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বহুবার ভাবি যে চেষ্টা করব নতুন নতুন কিছু আমার লাইফে যা যা কিছু হচ্ছে বা যে কিছু আমি শিখছি যেগুলো আপনাদের জন্য উপকার, সেই ধরনের কিছু নিয়ে আসার। কিন্তু I am sorry to say, একদমই সময় হয় না, একেবারে সময় হয় না ভিডিও বানিয়ে সেটা এডিট করে আবার আপলোড করার। তো যাই হোক, বহুদিন পর আমি এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। ছোটো ছোটো কিছু শর্ট আমি অনেক শেয়ার করেছি। আমরা গেছিলাম ভাইজাকে, সেখান থেকে ফিরে মাত্র একদিনের গ্যাপে আবার আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। যার জন্য যেটা হয় না, একটা হচপচ হয়ে যায়, একদম একটা গরম জায়গা থেকে এসে এখানে একদম ঠান্ডার জন্য সমস্ত জামা কাপড় নিয়ে আসা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে হঠাৎ করে আসলে না যে কোনো ধরনের প্যাকিং করতে প্রচণ্ড রকমের অসুবিধা হয়। তো আমরা চলে এসেছি এখন গ্যাংটকে। তো আমরা যেহেতু এখানে ছিলাম, সেই জন্য এই জায়গাটার প্রতি অনেকটাই আবেগ আমাদের অলরেডি আছে। আর এখানে আসতে সবসময় ইচ্ছে করে, হাজব্যান্ড যখনই কাজের সূত্রে আসে এদিকে তখনই মনে হয় যে চলে গেলে ভালো হতো, অনেক আমাদের পরিচিত আছে ওখানে, তাদের সাথে দেখা হলে ভালো হতো, এইসব কিছু মনে হয়। কিন্তু যেটা হয় যে অনেক কাজ থাকে, ব্যস্ত থাকে, আমরা সবাই জানো আমার শিডিউলটা কীরকম, তো সেই জন্যে সবসময় আসা হয় না। যেহেতু এখন ছুটির টাইম ছিল, তো ভাবলাম চলো চলেই যাই। তো যেটা হয় যে ঘোরা বেড়ানোর ছবিগুলো তো সবাই দেখে, কিন্তু বিহাইন্ড the সিনটা সেটা শ্যুট করা হয় না, বা সেই সময় আমরা ভ্লগিং করি না, যার জন্য দেখতে পাই না। এই যে একটা জায়গা থেকে এসে সেখানকার কাপড় চোপড় কাচাকুচি করা, আনপ্যাক করা, আবার নতুন করে প্যাক করা, একদম ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় ডিফারেন্ট ওয়েদারে ডিফারেন্ট কাপড়, আর ছোটো বাচ্চা থাকলে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা যে কত রকমের একটা হ্যাপা হয়। তো আমার বাচ্চা অতটা ছোট এখন আর নেই, তাহলেও ওদের কমফর্টের জন্য অনেক কিছু আমাদের নিতে হয়, অনেক কিছু ক্যারি করতে হয়। তো সেই সমস্ত কিছু নিয়ে আমার এই ছোট্ট একটা ট্যুর ছিল গ্যাংটকে, যেটা আমি ভাবলাম যে ভাইজাকের ট্যুরের আগে গ্যাংটকের ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ আমরা ওখানে গিয়ে সেরকম যে খুব ঘুরেছি বা সমস্ত পয়েন্ট ভিউগুলো আমরা দেখেছি সেরকম না। ছাঙ্গু যাওয়ার প্ল্যান হচ্ছিল, কিন্তু আলটিমেট হয়নি, কারণ এখানে ওয়েদার খুবই খারাপ ছিল। তিস্তার অবস্থা কীরকম তোমরা নিশ্চয়ই নিউজে সবসময় দেখছো। আর এখানে ট্যুরিস্টও মানে এই অবস্থার মধ্যেও এত ট্যুরিস্ট ছিল, প্রচুর বাঙালি, প্রচুর মানুষ এসছে। ছুটিটা আমার মনে হয় না কেউ ওয়েস্ট বেঙ্গলে থাকে বলে, সবাই বেরিয়ে পড়ে। আমি ভাইজাকে গিয়েও দেখলাম ওখানে বেশ বাঙালি ছিল, খুব ছিল বলবো না, কারণ ডিসেম্বরের টাইমে যখন আমাদেরই কিছু রিলেটিভ গেছিলো, তারা কিন্তু বলেছে যে খুব ভিড় ছিল ওখানে, কিন্তু সেই তুলনায় ওখানে ভিড় ছিল না, তবে এখানে যথেষ্ট ভিড় ছিল। তো আমরা রাতের বেলা এই যে বেরিয়ে পড়েছি, আমাদের একদম খুব হট ফেভারিট জায়গা এটা এমজি মার্গ। এখানেই আমাদের হোটেলটা ছিল। সেখান থেকে বেরিয়ে এই সুন্দর সুন্দর ভিউ আমরা কিছু নিয়েছি, সুন্দর মুহূর্ত কাটিয়েছি, অনেক সুন্দর সুন্দর টাইম কাটিয়েছি, যেটা হয় না সবসময় সব কিছু সব রকমভাবে 100% হয়তো শেয়ার করা যায় না, কিন্তু আমি কিছু কিছু ভিডিও ক্লিপ এখন বানাই যে জন্যে যে আমার কাছে একটা স্মৃতি হয়ে একটা ফিউচারে থাকবে এবং আপনাদেরও দেখার একটা সুযোগ করে দিই। তো আমরা এখানে এসে যেটা হয়েছিল, মোদিজির আসার কথা ছিল বলে আমার ছেলে খুবই এক্সাইটেড ছিল, ও নরেন্দ্র মোদিজিকে দেখবে বলে, যে মোদিজি আসবে মোদিজি আসবে, ও দেখবে। এবং আমাদের হোটেলটা এমনই জায়গায় ছিল যে যেখান থেকে পুরো ভিউটা আমরা ভালোভাবে দেখতে পাবো, ওনার আসা যাওয়া সমস্ত কিছু। তো সেই এক্সাইটমেন্টে ছিল। মোদিজির আসার কথা ছিল সিকিমের 50 বছর পূর্তি উপলক্ষে, এবং 50 টাকার কিছু কয়েন বা নোট এরকম কিছু একটা রিলিজ হবে এরকম কিছু শুনছিলাম। তো যাই হোক, আমি জানি না ব্যাপারটা কী হয়েছে। তো এখানে আমরা মা ছেলে সারাদিন প্রায় শপিং করতাম, ঘুরে বেড়াতাম, আর আমাদের দুজনেরই প্রায় পছন্দের কিছু খাবার আমাদের এখানে ফেভারিট কিছু খাবার ছিল, সেগুলো আমরা খেতাম। আমার তো ফেভারিট মোমো, থুপ্পা, যেগুলো সাধারণত আমরা এদিকে অত ভালোভাবে বানাতে পারি না বা অত সুন্দর পাওয়া যায় না। আমার ছেলেরও কিছু ফেভারিট খাবার আছে, সেগুলো ও ট্রাই করতো। তো সারাদিন ঘুরে বেড়ানো, সুন্দর ওয়েদারে কাটানো এবং পরিচিত কিছু আমাদের পুরনো বন্ধুদের সাথে দেখা করা। হ্যাঁ, সব কিছুই ভিডিও করা হয় না বা হয়নি, তো যতটুকু হয়েছে ততটুকু দেখাচ্ছি। হাজব্যান্ড যেহেতু কাজের জন্য গেছিলো, সে তার অফিস টাইমে অফিস করে এসে এখানে আমাদের সন্ধ্যার পর থেকে টাইম দিত এবং সেই টাইমটা আমরা ফুললি এনজয় করতাম এবং খাওয়া দাওয়ার সাথে সাথে সমস্ত কিছু নিয়েই কথাবার্তা সব কিছুই হতো সন্ধ্যার পরে। তো এখানে দেখুন ওর সবথেকে পছন্দের খাবার বাঙালি, ও বেশিক্ষণ খেতে পারে না মোমো টোমো এই ধরনের কিছু। তো ও সবসময় খুঁজতো কোথায় একটু বাঙালি খাবার পাওয়া যাবে। তো এটাও আমাদের খুব পরিচিত পুরনো একটা রেস্টুরেন্ট। এখানে আমরা চলে এলাম রাতের ডিনার সাথে। তো আমার ছেলে বেছে বেছে নিচ্ছে কোন ভেজিটেবলটা ও খাবে না, কোনটা ও খাবে, সেই সমস্ত কিছু। আর এখানে এসে যেটা দেখলাম, আমরা তো বাঙালি থালি নিয়ে এনজয় করছিলাম, তার সাথে সাথে কিন্তু আমাদের প্রচুর বাঙালি মানুষ আশেপাশে আমরা পেয়ে গেলাম এখানে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা সকালে উঠে পড়েছি একদম ভোর থেকে, যেটা বলে কাক ভোরে। এখানে দেখুন মোদিজি যাবেন, সেই রাস্তাটা পুরোপুরি মানে এত নিরাপত্তা রক্ষীতে ভরে দিয়েছে জায়গাটা, এবং এত রকমভাবে এই জায়গাগুলো টেস্ট হয়েছে, এত পুলিশ এসেছিলো এবং আমাদের হোটেলে বলে দিয়েছিল যে একদম পর্দা যেন আমরা না সরাই আর জানলা যেন একদমই না খুলি। তো এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমরা দেখছিলাম। আমি সম্ভবত ওই টাইমে শেয়ার করেছিলাম আমার এখান থেকে কিছু শর্টস। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওগুলো দিতে, সত্যি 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 একেবারে টাইম থাকে না, একদমই টাইম থাকে না। তো এখানে দেখুন পুরো ডিটেলসে, এখানে এরা সকাল থেকে নাচ গান এই প্র্যাকটিসগুলো যখন হচ্ছিল না এমজি মার্গে ঘুরতে এত সুন্দর লাগছিল কি বলবো। ওরা সবসময় ওখানে মানে প্র্যাকটিস করে যাচ্ছিলো যে কীভাবে কি ডান্স হবে কী হবে, বিভিন্ন স্কুল থেকে বিভিন্ন অর্গানাইজেশান থেকে এসেছিলো এখানে। তো যাই হোক, ওয়েদারটা নিশ্চয়ই আমার মোবাইলের ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন যে কি সাংঘাতিক বাজে রকমের ওয়েদার। তো এই ওয়েদারের জন্য না আমরা সেভাবে কোথাও ঘুরতে পেরেছি, না নরেন্দ্র মোদিজি শেষমেশ আসতে পেরেছেন। তো উনি শিলিগুড়ি অবধি এসেছিলেন, ওখানেই থেকে উনি ওনার ভাষণ বা বক্তৃতা রেখে চলে গেছে, আর আমরা এখানে ওয়েট করতেই থেকেছি। তো যাই হোক, কিছুক্ষণ পরে নিউজ দেখলাম বা আমরা শুনলাম খবরে যে উনি আসবেন না। তো তারপরে একটু আমার ছেলে একটু এ হলো যে চলো দেখা যাবে না, ও মোবাইলেই দেখে নিল। মনটা ওর খারাপ হয়ে গেছিলো, কারণ ও এখান থেকে দেখবে বলে ও ওয়েট করেছিল। এবং যত আমাদের এখানে আমাদের হোটেলটা কেন পুরো রাস্তা জুড়ে এত নিরাপত্তা রেখেছিলো, সবাইকে বলছিল আমাকে একটু দেখতে দিতে হবে, আমি একটু দেখবো। হ্যাঁ, তো যাই হোক, ও সে বেচারা মন খারাপ করে ওর মনটা একদমই উদাস হয়ে গেছিলো। তো নিউজ দেখার পরেই এখানে যারা সকাল থেকে সাংস্কৃতিক বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করবে বলে দাঁড়িয়েছিল, তারা নিজেদের অনুষ্ঠানগুলো করলো। স্টেডিয়ামেও সেই সমস্ত কিছু কমপ্লিট হলো এবং সেগুলো সুন্দর ভিডিও শ্যুট টুট সব কিছুই হলো। শুধুমাত্র মোদিজি এলেন না, এটাই যা হলো। আর আমার ছেলের মুখ গম্ভীর হয়ে গেল, কারণ ও স্কুলে যাওয়া বাদ দিয়ে এই প্রথম ও এত সকালে উঠে ওয়েট করছিল। তো যাই হোক, এইভাবে আমাদের এই দিনটা কেটে গেল। আর এই নিরাপত্তার জন্যে কিন্তু প্রচুর জায়গায় যাওয়া আমাদের একদমই বারণ ছিল। প্রচুর নিরাপত্তার মধ্যে দিয়ে এখানে মানে হয় না যেটা এত বড় একটা পার্সোনালিটি যখন আসে কোনো জায়গায়, তো সেখানে সেই জায়গাটা কড়া নিরাপত্তায় ঢেকে ফেলা হয়, ঠিক সেরকমই এখানে হয়েছিল। তো যাই হোক, ওভারঅল দিনটা এইভাবেই আমাদের কাটলো। আমাদের গ্যাংটকে এসে কিন্তু আমরা ওভারঅল একদম রিল্যাক্স মুডে ছিলাম। আমি বলছি না যে এখন যে এই সকালে মর্নিংয়ে ব্রেকফাস্ট করতে হবে, ঘুরতে যেতে হবে, কোথাও একটা ঘুরতে গেলে এই পয়েন্টগুলো দেখতে হবে বলে রিল্যাক্স করাটা হয় না। ঘরেও আমরা মানে অ্যাক্টিভ থাকি ফুললি, আর ঘুরতে গেলেও তো আমাদের এই গ্যাংটকের ট্যুরটা ছিল একদম আরাম করার ট্যুর, ঘুম, ওঠা, আবার ঘুম, একটু ঘুরে বেড়ানো, একদম রিল্যাক্স হওয়া ছিল।
তারা তারা হলো না।
তো যাই হোক, সন্ধ্যার পর থেকে বাবা ছেলে একটু কেএফসি খেয়ে এখন আমরা এসেছি হোটেলের ছাদে। কিছু ও রেওয়াজ করছিল, কিছু প্র্যাকটিস করছিল, সেই সমস্ত কিছুর মধ্যে দিয়ে আমাদের এই দিনটাও কেটে গেল।
ওই মেঘলা দিনে একলা।
তো এখানে আমি আমার আশেপাশে কিছু সিন আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন একদম মেঘে ঢেকে গেছে চারিদিকটা, প্রচণ্ড মেঘ ঢুকে গেছে। আমার কিছু পুরোনো স্মৃতি চলে আসছিলো যখন দেখতাম কাপড় মেলে আসার পরেই দেখতাম যে কাপড়গুলো একদম ভিজে যেত।
মেঘ ঢুকে সমস্ত কিছুকে ভিজিয়ে দিত। সেই স্মৃতি আমি এখানে বসে আমার ছেলের সাথে শেয়ার করছিলাম। তো যাই হোক, আকাশের অবস্থা খুবই খারাপ। তো এটা নেক্সট দিন সকালের ভিডিও। আকাশটা বেশ পরিষ্কার লাগছে, আমি জানি না কতক্ষণ পরিষ্কার থাকবে, কারণ এত মিনিটে মিনিটে ওয়েদার চেঞ্জ হচ্ছে, কিছু বলার নেই। তো যার জন্যে আমরা শিওর হয়ে কোথাও যাব বা কিছু করব, একে তো এত কড়া সিকিউরিটির মধ্যে ছিল এই কদিন, আর আজ থেকে একটু রিল্যাক্স এখানকার জায়গাটা। তো জানি না আজকে সারাটা দিন কিভাবে কাটাবো, তো আসুন দেখা যাক কী করি আমরা সারাদিনে। তো আমাদের নর্মালভাবে সারাটা দিন যেমন কাটছিল কেটেছে। তারপরে আমার হাজব্যান্ড যখন অফিস থেকে এলো, আমরা ঘুরতে চলে এলাম রিজেন্ট পার্কে। এখানেও আমাদের কিছু পরিচিত বন্ধু বান্ধব আসবেন। তো আমরা এখন এন্ট্রি করেছি, জায়গাটা বেশ সুন্দর। আমি প্রথমবার এসেছি এখানে, আমার ছেলে যদিও এর আগে চলে এসছে ও, কারণ ও অনেকক্ষণ আগে ওর আঙ্কেলের সাথে বাইকে করে চলে এসছে, আর আমরা পরে এসেছি, অনেকটাই পরে এসেছি। তো ওকেও খুঁজছি আমরা, আর এই চারিদিকে ভিউটাও দেখছি, বেশ ভালো লাগছে এই জায়গাটা এসে। আর সব থেকে যেটা বলছি যে এত ঘন ঘন ওয়েদার চেঞ্জ হচ্ছে না, কি বলবো, আস্তে আস্তে আমরা চার রকম ওয়েদার পেলাম এই কিছুক্ষণের মধ্যে। তো আমরা এখন দুজন এখানে দেখছি স্নো লেপার্ড, এখানকার সিম্বল, আর তোমার কি বলে ওটা রেড পান্ডা যেটা হয়, তো সিকিমের ওটা স্পেশাল সিকিমের। আর এখানে যে চারিদিকটা মানে এত সুন্দর লাগছিল না, ওয়েদার খারাপ হলেও বলে না খারাপ ওয়েদারও কখনো কখনো ভালো মুহূর্ত দিয়ে যায়, তো এখানে এসে সেই ফিলটাই আসছিল। তো আমরা বেশ সুন্দরভাবে এখানে এনজয় করছিলাম। এমিরকে এখনও খুঁজে পাইনি আমরা, তো আমরা দেখছি ও কোথায় আছে। তো আপনারাও আসুন আমার সঙ্গে। আর কারা কারা গ্যাংটক এসে রিজেন্ট পার্কে এসছেন, রিজেন্ট পার্কে এসছেন, তারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আসুন এই জায়গাটা একটু সুন্দরভাবে ঘুরে দেখি, উপভোগ করি এর বিউটিটা।
এই যে এতক্ষণ পরে ওর সাথে দেখা হলো, ও আমাদেরকে দেখাচ্ছে, বলছে এখানে কি কি আছে, কি কি ও দেখেছে, খুব এক্সাইটেড হয়ে আছে। তো তারপর এখানে আমাদের কিছু নেবার ছিল, যারা বললো নেবার বলে ভুল হবে, মোর দ্যান রিলেটিভস এরকম টাইপের। তো তাদের সাথে এখানে দেখা হলো, আড্ডাই আর কি সমস্ত কিছুই হলো। তারপরে আমরা ফিরে যাচ্ছি আমাদের জায়গাতে। তো এখানে এমির বাইক রাইড করে ও যাবে ওর আঙ্কেলের সাথে। কেমন লেগেছিলো বাইক রাইড করতে তোমার?
ভালো।
ভালো লেগেছিলো নাকি গাড়িতে যেতে ভালো লাগছিল?
ভালো।
কোনটাই ভালো লাগছে?
বাইকে।
বাইকে। তো এইভাবে ও যাচ্ছে। আর ওয়েদারটা দেখছেন, মানে কোনো জায়গায় কিছু রাখা যাচ্ছে না, সেটা ভিজে যাচ্ছে এরকম অবস্থা।
রাজেন্দ্র ছেলের মতো লাগছে ওকে।
বৃষ্টি না হলেও মেঘে এসে সমস্ত কিছুকে ভিজিয়ে দিচ্ছে। তো এই প্যাচপ্যাচে গরমের মধ্যে কিন্তু এই ভিডিওটা আমি যখন আবার আপনাদের জন্য শেয়ার করছি, তখন কিন্তু আমার যেন মনে হচ্ছে ওই লাইফটা আমি আরেকবার মানে হয় না ফিল করে নিলাম। খুব ভালো লাগে এই জন্যে ফটো ভিডিও যেখানে যাবেন ঘুরবেন, একটু স্মৃতি রেখে দেবেন সাথে। যখনই সেই ছবিটা আপনি দেখবেন না, দেখবেন আপনার মানে হয় না রিফ্রেশমেন্টের কাজ করে। আপনার ঘরে হাবিজাবি অনেক জিনিস থাকলেও কিন্তু আপনার সেই খুশিটা দেবে না যেটা ঘুরে বেরিয়ে এসে তার স্মৃতিটা আপনাকে দেবে। তো যাই হোক, এখানে আমরা ডিনার করতে চলে এসেছি। আজকে আমাদের সম্ভবত এখানে লাস্ট দিন, কালকে আমরা ফেরত চলে যাব কলকাতাতে। তো আর জানি না কবে আসা হবে, কারণ ব্যস্ততার জন্যেই কিন্তু আসা হয় না। ছুটির মধ্যে আসাটা পড়ে গেছিলো বলে আসা হয়েছিল এবারে। তো দেখা যাক কবে আমরা আসি। আবারও এলে তো শেয়ার তো আমি আপনাদের সাথে করতেই থাকবো, সেটা লেট হোক বা তাড়াতাড়ি হোক, আমি ছোটোখাটোভাবে হলেও শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো এখানে আমরা বসে আছি, খাবার অর্ডার দেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাবো যে যার রাস্তায়। তো এই ছিল ছোট্ট গ্যাংটকের আমাদের ট্যুর। হ্যাঁ, সেরকমভাবে বলতে গেলে যে অনেক ভিউ পয়েন্ট আমরা দেখেছি সেসব কিছুই করিনি, জাস্ট রিল্যাক্স হতে গেছিলাম। বিশাখাপত্তনমে গিয়ে যেমন আমরা বেশ ঘুরেছি, সমস্ত জায়গা ভিজিট করেছি এবং সেখানেও রিল্যাক্স করেছি, কিন্তু এই যে এখানে ঠান্ডার মধ্যে থেকে যে আমেজটা আমরা পেয়েছি সত্যি প্রাইসলেস, একদমই প্রাইসলেস। খুবই মজা হলো, খুবই আনন্দ হলো, সমস্ত কিছু নিয়ে এই কটা দিন বেশ শান্তিতে আনন্দে কাটলো আমাদের। এখন রওনা দেওয়া হচ্ছে বাড়ির পথে। আমরা হোটেল ছেড়ে দিয়েছি, একদম ওয়েস্ট পয়েন্টের পাশেই ছিল আমাদের হোটেলটা, অপোজিটে সরি। তো ওখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো অনেক পুরনো স্মৃতি ঝুড়ি করে করে আমরা এখানে যখনই আসি নিয়ে আসি, কারণ অনেকটা দিন এখানে আমরা কাটিয়েছি, আমাদের প্রথম সংসার করা এখানে। তো তখন প্রায় আমাদের কিছু মানে 1-1.5 মাস পর পর আমরা কলকাতায় আসতাম, তারপর আবার যেতাম ওখানে। তো সেই সমস্ত কিছু এমিলের সাথে গল্প করা হয়, ও বলে আমাদেরকে যে আমি কেন তখন হইনি, আমি কেন তখন আসিনি, এই সমস্ত কিছু। তো যাই হোক, এক ব্যাগ স্মৃতি নিয়ে যখনই আসি আমরা এখানে আসি, আবার নতুন স্মৃতি নিয়ে আমরা যাই এখান থেকে। এটাই লাইফ, এইভাবেই কাটতে হয়। তো আমি তো অনেক দিন পরে এত বড় একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। জানি অনেক ভিউয়ার্স আছো যারা আর কানেক্ট থাকছো না, কারণ আমি সত্যি একদম এতই রেগুলার হয়ে গেছি, মানে কি বলবো, জাস্ট মানে দিতে হয় বলে দিচ্ছি, আমি একেবারে সময় বের করতে পারি না। তো যাই হোক, তার মধ্যে থেকে অনেক কষ্ট করে এই সময়টা বের করে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। দেখো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক দিও, ভালো থেকো, সুস্থ থেকো, আর আশেপাশে মানুষদের সাথে ভালো থাকার একটু চেষ্টা অন্তত করো। তো যাই হোক, এতটুকুই থাকলো আজকের এই ব্লগটা। তো এখানে তিস্তার অবস্থা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কি ভয়ঙ্কর স্রোত, মানে যা কারেন্ট ছিল এখানে, মানে কি বলবো, মানে মানে লেভেলে চলে এসেছে জল, আর আমাদের এই রাস্তাটা যেন মনে হচ্ছে সমান সমান লেভেলে চলে এসেছে। তো চলো, টাটা, বাই বাই। অনেক বকবক হলো, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, এখানেই শেষ করছি। আবার পরে অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।